ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করবে সবাই বলতেছে। আমি ওদের থেকে জিজ্ঞাসা করার পর ওরা বলতেছে যে ইউরোপিয়ান আইটিতে ভিডিও এডিটিংয়ের একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার সুযোগ আছে। শেষ পর্যন্ত একটা জবই করতে হবে, ওইটার প্র্যাকটিসিং হয়ে যাচ্ছে আর কি স্যারের পরামর্শ অনুযায়ী। বাসায় কোনো জায়গায় মানে প্রয়োজন হয় যে আমি এই এই জিনিসটা বুঝতেছি না, তখন আমি ওই স্যার যে ভিডিওগুলো করে ওগুলো দেখতেছি। স্যার প্রথম দিয়ে তো ভালোভাবে বোঝায়, বোঝানোর পরে যদি কোনো জায়গায় আটকায় যায় বা কোনো সমস্যা থাকে, ওইটা স্যারকে জিজ্ঞাসা করলে স্যার মানে ভালোভাবে আবার ওইটা সলভ করার চেষ্টা করে, আমাদের ভালোভাবে বুঝাই দেন। আমি আমজাদ, আমি লক্ষ্মীপুর পলিটেকনিক থেকে কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা কমপ্লিট করেছি। এখন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য ইউরোপিয়ান আইটিতে আসছি। আসলে আমি ছোটোবেলা থেকে আমার মানে ওই যে কাইন মাস্টার, তারপরে আরও বিভিন্ন সফটওয়্যার ছিল, ওগুলো টিউটোরিয়াল আমার সামনে আসতো বা দেখতাম, ভালোই লাগতো। বিভিন্ন রকম যে গ্রিন স্ক্রিন রিমুভ করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাইতো, তো এটা আমার কাছে অনেকটাই ভালো লাগতো। 2021 সালের দিকে আমি মানে 21 সাল না কিনা 22 সালের দিকে একটা মানে পডকাস্ট দেখছিলাম আর কি, ওই নীল নাফিসের যে ভিডিও এডিটিং নিয়ে। তো আমি ভাবছি যে ছোটোবেলায় থেকেই যেহেতু এইটা মানে আমার ভালো লাগে, আর ওর কথা দেখে মনে হয়েছে যে এটা নিয়ে কোনো একটা ক্যারিয়ার আছে, তো আমি এটা নিয়ে ঘাটাঘাটি শুরু করি। আসলেই মানে আমি কিছু ক্লু পাই। তো পাওয়ার পরে আমি ডিপ্লোমা করতেছি, ডিপ্লোমা করার শেষে এখন জানতে পারি যে ভিডিও এডিটিং একটা সেক্টর আছে এই ডিপ্লোমা ইয়াতে। এটা জানার পরে তো আমি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করছি, আমার ফ্রেন্ডরা সবাই আবার ওয়েব নিয়ে করতেছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করবে সবাই বলতেছে। আমি ওদের থেকে জিজ্ঞাসা করার পর ওরা বলতেছে যে ইউরোপিয়ান আইটিতে ভিডিও এডিটিংয়ের একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার সুযোগ আছে। তো আমি সেই অনুযায়ী ইউরোপিয়ান আইটিতে মানে ওদের রেকমেন্ডেশনে এখানে আসি। এসে এনভায়রনমেন্ট আমার কাছে ভালো লাগে। ভালো লাগার পরে মানে আমি মেন্টরের সাথে, আমাদের মেন্টর যিনি আমাদেরকে এখন শেখাচ্ছেন, ওনার সাথে কথা বলি। কথা বলার পর আমার ভালো লাগে, তো আমি এখানেই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার সিদ্ধান্ত নিই। যখন ক্লাস করি কোনো জায়গায় কোনো সমস্যায় পড়লে স্যার প্রথম দিয়ে তো ভালোভাবে বোঝায়, বোঝানোর পরে যদি কোনো জায়গায় আটকায় যায় বা কোনো সমস্যা থাকে, ওইটা স্যারকে জিজ্ঞাসা করলে স্যার মানে ভালোভাবে আবার ওইটা সলভ করার চেষ্টা করে, আমাদের ভালোভাবে বুঝাই দেয়। স্যার প্রতিনিয়ত আমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছে, আমরা কমপ্লিট করার চেষ্টা করতেছি, কমপ্লিট করতে না পারলে কোন কোন জায়গায় কমপ্লিট করতে না পারি, কী কী সমস্যা হচ্ছে ওটা জিজ্ঞাসা করলে পরবর্তী মানে যখনই ক্লাস আসি স্যার ভালোভাবে বুঝিয়ে দেয়। ক্লাসে আমরা যেগুলো করতেছি কাজ, হোমওয়ার্কগুলো করতেছি, ওগুলো বিহ্যান্সে আপলোড করতে আর ভিডি জবসে অ্যাপ্লাই করতে স্যার বলছে আর কি। শেষ পর্যন্ত একটা জবই করতে হবে, ওইটার প্র্যাকটিসিং হয়ে যাচ্ছে আর কি স্যারের পরামর্শ অনুযায়ী, আর একটা পোর্টফোলিও তৈরি হচ্ছে। মার্কেট প্লেস নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স বলতে আমি মার্কেট প্লেসে যখন অ্যাকাউন্ট করি তখন থেকে 6 মাস আরও বেশি হবে, আমি কোনো কাজই পাইনি। প্রতিদিন অ্যাক্টিভ থাকতাম, মানে অনেক টিউটোরিয়াল দেখতাম কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, কিন্তু কোনো মানে ইয়া দেখিনি। কিন্তু একটা টিউটোরিয়াল আমার কাজে লাগছে, ওইটা আমি ইউটিউবে গিয়ে দেখি। মানে উনি বলে যে এইভাবে যে মার্কেট প্লেসে যেই ক্লায়েন্টগুলা অন্যান্য গিগের মধ্যে অর্ডার করে, ওনাদের অর্ডার করার পরে একটা ইউজার নেম থাকে, ওইটা থেকে মেইল কালেক্ট করা যায়। তো ওই মেলটা আমি কালেক্ট করার পরে আমি মেল করি, তো ওইখান থেকে আমি প্রথম একটা অর্ডার পাই। অর্ডার পাওয়ার পরে আমার মানে এ পর্যন্ত আমি 6টা অর্ডার কমপ্লিট করছি আর কি মার্কেট প্লেসে ফাইবারে। বাসায় কোনো জায়গায় মানে প্রয়োজন হয় যে আমি এই এই জিনিসটা বুঝতেছি না, তখন আমি ওই স্যার যে ভিডিওগুলো করে ওগুলো দেখতেছি। আর স্যারের একটা গ্রুপ আছে, ওইখানে জিজ্ঞাসা করলে স্যার ওইটা ওখানেও উত্তর দেয় আর কি। তো যারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে চাচ্ছে আগামীতে, তাদের যদি কোনো প্ল্যান না থাকে, সেক্ষেত্রে ভিডিও এডিটিং আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। আপনারা ইউরোপিয়ান আইটিতে আসতে পারেন, আসার পরে দেখতে পারেন এখানে এনভায়রনমেন্ট কীরকম বা আপনাদের শেখার অপরচুনিটি কীরকম, সেটা আপনারা নিজেরা যাচাই বাছাই করে দেখতে পারেন।